হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে একটি ইমো অ্যাকাউন্ট আপনারা সারা জীবনের জন্য ডিলিট করে দেবেন। তো অনেক সময় কিন্তু আমাদের ইমো একাউন্ট ডিলিট করার প্রয়োজন হয়। তো ইমো অ্যাকাউন্ট কিভাবে আপনারা সঠিকভাবে পার্মানেন্টভাবে ডিলিট করে দেবেন। তো ইমো অ্যাকাউন্টটি ডিলিট করার জন্য যে কাজটি করতে হবে, আপনারা আপনাদের ফোনের ইমো অ্যাপের উপরে ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পরে ইমো অ্যাপটা আপনার ইমো অ্যাকাউন্টটা আপনাদের ডিলিট করার জন্য যে কাজটি করতে হবে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে এই যে কর্নারের দিকে দেখতে পাচ্ছেন এই প্রোফাইলের অপশনের উপরে ক্লিক করে দেবেন আপনারা এই কর্নারে। এখানে আমি ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে সেটিং। তো আপনারা এই সেটিং অপশনের উপরে ক্লিক করে দেবেন। তো এখান থেকে আপনারা সেটিং অপশনের উপরে ক্লিক করে দেবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। তো তারপরে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট সিকিউরিটি, আপনারা এখানে ভালোভাবে লক্ষ্য করুন অ্যাকাউন্ট সিকিউরিটি। তো এই অপশনটার উপরে আমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো ক্লিক করে দিলাম। তারপরে দেখতে পাচ্ছেন ডিলেট ইমো অ্যাকাউন্ট। তো এই লাস্টের এই অপশনটার উপরে আমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করার পরে ডিলেট অ্যাকাউন্ট, তো এখানে দেখতে পাচ্ছেন your profile and chat history. তো আপনাদের কিন্তু ইমো অ্যাকাউন্টের ভিতরে যত কিছু ডাটা মাটা ছিল সকল কিছু কিন্তু একদম ডিলিট হয়ে যাবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু তারা এগুলো বলে দিয়েছে, আপনারা যদি কোনো গ্রুপে অ্যাড থাকেন তো সেগুলো কিন্তু সব কিছুই ডিলিট হয়ে যাবে পার্মানেন্টলি। তো আপনারা সারা জীবনের জন্য কিন্তু ইমো অ্যাকাউন্টটি এখান থেকে ডিলিট করে দিতে পারবেন। তো তার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই টু ডিলিট, তো এই অপশনটার উপরে আমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো কেন আমরা ইমো অ্যাকাউন্টটি ডিলিট করতে চাচ্ছি, তো সেটার জন্য একটি কারণ দেখাতে বলেছে। তো এখানে কিন্তু অনেকগুলো কারণ দেওয়া রয়েছে। তো আপনাদের যে কোনো একটি কারণ এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন বা আপনাদের ইচ্ছা মতন কিন্তু একটি কারণ এখান থেকে দিয়ে দিতে পারেন। তো আপনারা এই যে এখান থেকে দিয়ে দিতে পারেন I change my phone, তো আমি এই ফোনটি মানে চেঞ্জ করে নতুন ফোনে যাব, যে কারণে আমি আমার ইমো অ্যাকাউন্টটি ডিলিট করে দেবো। তো আপনারা যে কোনো একটি কারণ এখান থেকে দেখাতে পারেন। তো আমরা এখানে এই কারণটি আমরা এখানে ক্লিক করে দিলাম। তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন লগ আউট, আর নিচেরটা রয়েছে কন্টিনিউ ডিলেট। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ ডিলেট। তো এই অপশনটার উপরে যদি আমরা ক্লিক করে দেই তাহলে কিন্তু আমাদের ইমো আইডিটি সারা জীবনের জন্য ডিলিট হয়ে যাবে। তো আমরা এখানে কন্টিনিউ টু ডিলেট এই অপশনটার উপরে ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা যেই নাম্বারে ইমো অ্যাকাউন্টটি খুলেছেন সেই নাম্বারটি এখানে দিয়ে দেবেন। আর দেখতে পাচ্ছেন নাম্বারের আগে কিন্তু অটোমেটিক জিরো দেওয়া রয়েছে। তো আপনারা শুধুমাত্র জিরোর পরের থেকে আপনারা নাম্বারটি বসিয়ে দেবেন। তো নাম্বারটি আপনারা বসিয়ে দেওয়ার পরে উপরের দিকে এখানে ক্লিক করতে হবে। তো আমি আমার নাম্বারটি আগে বসিয়ে দিচ্ছি। তো তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার নাম্বারটি অলরেডি এখানে বসিয়ে দিয়েছি। তারপরে উপরের দিকে দেখতে পাচ্ছেন এই যে এখানে এই তীরের মতন এই আইকনটার উপরে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। তো এখানে আমরা ক্লিক করে দিচ্ছি কর্নারের উপরে। তারপরে দেখতে পাচ্ছেন লোড ইন। তো আমাদের কিন্তু কিছুক্ষণ ওয়েট করার পরে যে দেখতে পাচ্ছেন ডিলিট, যে এখান থেকে কিন্তু ডিলিট অপশনটা চলে আসবে। তো এখান থেকে ডিলিট করে দিতে হবে। দেখতে পাচ্ছেন টাইমার উঠতেছে। তো কিছুক্ষণ পরে কিন্তু আমাদের ইমো অ্যাকাউন্টটি ডিলিট হয়ে যাবে। তো এখানে ক্লিক করে দিতে হবে।
তো এখন আমরা এখানে দেখতে পাচ্ছেন এগ্রি অ্যান্ড ডিলেট, তো এখানে আমরা যদি ক্লিক করে দেই তারপরে দেখতে পাচ্ছেন ডিলেট। তো এই ডিলেট লেখার উপরে আবার ক্লিক করে দিলাম, তারপরে দেখতে পাচ্ছেন আমাদের ইমো অ্যাকাউন্টটি কিন্তু এই যে ডিলেট হয়ে গেছে, your account have been delete. তো আমাদের অ্যাকাউন্টটা কিন্তু অলরেডি ডিলেট হয়ে গেছে আমাদের ফোন থেকে। ইমো অ্যাকাউন্টটি কিন্তু একদম সারা জীবনের জন্য মানে অ্যাকাউন্টটি একদম ডিলিট হয়ে গেছে। তো এই ছিল এই ছিল ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ সকল ভিডিও পাওয়ার জন্য। অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন।